ফরিদপুরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সাদিপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক ও অভিভাবকদের নিয়ে দিনব্যাপী আনন্দ উৎসব পালিত হয়েছে। বৃহস্পতিবার সাদিপুর স্কুলে এ উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফ। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি আবুল বাশার মিদ্যার সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ হানিফ মণ্ডল, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন খান পলাশ, মহানগর বিএনপির আহ্বায়ক AFM Kaiyum জঙ্গি, সদর উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান বেনজির আহমেদ তাবরিজ, সাদিপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হালিম মিয়া। আনন্দ উৎসবে প্রধান অতিথির বক্তৃতায় চৌধুরী নায়াব ইউসুফ বলেন, দেশ ও জাতি গঠনে শিক্ষার কোনো বিকল্প নেই, তাই শিক্ষার্থীদের ঠিকমতো পড়ালেখা চালিয়ে যেতে হবে।
হাই স্কুলের স্টুডেন্টদের প্রতি আমার একটাই কথা যে আমরা পড়াশোনার দিকে মনোযোগী হব, সাথে সাথে আমরা খেলাধুলা এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি সেগুলোর দিকেও আমাদের খেয়াল করতে হবে। কিন্তু এখন একটাই দায়িত্ব ছাত্রছাত্রীদের, পড়াশোনায় মনোযোগী হওয়া।